যারা মাঠে কাজ করে তারা এসে কয়ে যাচ্ছে যে ভাই তোমার দুই ভাই দেখলাম বিড়ি খাচ্ছে।
ভাই এসব কনতে শিখেছো? কনতে শিখেছো এসব? এ কনতে শিখেছো এসব? কনতে শিখেছো?
ভাই এরম ভুল আর হবে না ভাই।
হ্যাঁ এ কি হয়েছে ভাই? এ ভাই এ কি আছে? এ ভাই এ ভাই কি আছে? আল্লাহ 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 ছেড়ে দেন, এই ছেড়ে দেন ভাই ভাই
ভাই ওই গাছে মানবো
ভুল এই
ভাই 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 গাছে বানবেন কেন? এই না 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 গাছে এই কেন দেন কেন দেন কেন দেন
ভাই, ভুল হয়ে গেছে
ভাই আজ
ভাই, ভুল হয়ে গেছে
গাছে বানবেন কেন?
ভাই, ভাই, ভাই ভুল হয়ে গেছে
আল্লাহ কি হচ্ছে ভাই? ভাই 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 কি আছে?
ভাই করছি
ভাই, আজকের দিন ভাই,
কি হচ্ছে?
তোকে
ভাই ভুল হয়ে গেছে
কি আছে কি? ভাই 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 ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
কি জন্য পাঠাইলাম তোকে? কি জন্য পাঠাইলাম? কি জন্য পাঠাইলাম
কি হচ্ছে ভাই?
ভাই, ভুল
সমস্যা কি আর বলবেন তো ভাই?
তোকে? পাঠালাম স্কুলে, তোরা তোরা বাউড় খাচ্ছিস, তার মানেটা কি?
ভাই ছেড়ে দেন ভাই। এ ভাই এ ভাই এ ভাই ভাই ভাই
ভাই, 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 ভাই
ভাই আজকের দিনে মাফ ভাই, আর হবে না।
ভাই ছেড়ে দেন ভাই। ভাই ভাই মাফ করে দেন ওকে
ভাই ভুল
কোনো মাপ হবে না, আজ বানবো গাছে বেঁধে ঝুলো আজকে।
ভাই, ওকে মাফ করে দেন
তোমরা যা মনে কথা তাই না?
ভাই, ভুল হয়ে গেছে না ভাই,
তোমাকে পাঠালাম স্কুলে, তোমাকে পাঠালাম স্কুলে, তোমরা গাঙে সাজিয়ে বিড়ি চালান, তার মানেটা কি?
ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, আজকের মধ্যে
ভাই ভুল
আবার ওই ওই
ছেড়ে দেন।
হবে না ভাই,
যারা মাঠে কাজ করে তারা এসে কয়ে যাচ্ছে যে ভাই তোমার দুই ভাই দেখলাম বিড়ি খাচ্ছে, তার মানেটা কি?
বুঝলাম না এরা কি কি মেয়ে শুরু করেছ তোমরা?
তোমাকে কি
গাঙের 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 পাড়াতে কি জানি বিড়ি খাও তোমরা?
ভুলে গেছে ভাই।
পড়ালেখা না করতে চলো কালকে তো নিয়ে নিয়ে চলো মাঠে জন খাটতে হবে।
তোমাদের তা কি মাঠে যাও, সমস্যা কি? জন খাটো
এখন ধান ধান লাগানো দুই হাজার টাকা বিঘে, এক একজন এক বিঘে ধান লাগিয়ে আসছে।
তা ফাও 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 ভাই টাকা খরচ করবো কি জানি? ভাই আপনি ঠিকই বলেছেন, আপনি একটা কাজ করেন, আপনি ফাও ফাও ভাই ফাও ফাও দু হাজার টাকা আপনি লোকের দেবেন কি জানি?
এখন ওই এক বিঘে ধান লাগাচ্ছে এখন দুই দুই হাজার টাকা,
আপনার তো এক গাদা।
দশ হাজার টাকা ধান দেবে, তিন ভাই লাগাবে, দুই দিনে লাগানো হয়ে যাবে ভাই।
হ্যাঁ তো তাই তো
খালি ওকার ওকার ওকার
ভাই, ভাই
ভাই ভাই ভাই ছেড়ে দেন, দরকার নেই দরকার নেই।
ওকার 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 রাস্তা স্কুলে পাঠাচ্ছে কি জন্য? ওকার
ভাই
তো তোমরা বারোটার কান্দাইতে বিড়ি খাওয়া কি জন্যি?
তোরা তোরা স্কুলে যাবি,
বুঝলাম না, বারোটার কান্দাইতে তোমরা বিড়ি খাওয়া কি জন্যি?
বড় চাকরি করবি, না হবে গ্রামের, আর তোরা না তা না বাউড়ে দে বিড়ি টানছিস তোরা।
কনতে শিখেছে এসব? এসব কনতে শিখেছে? কনতে শিখেছে এসব? এ কনতে শিখেছে এসব? কনতে শিখেছো?
ভাই এরম ভুল আর
হ্যাঁ
আর করবি
হবে না ভাই।
দুজন দুজন এ দুজনে কনতে শিখেছো এসব?
এই স্কুল যাবি তো?
ভাই ভুল হবে না ভাই, যাবো।
এ কনতে শিখেছো?
ও ভাই যাবো ভাই,
এই স্কুল যাবি তো?
ভাই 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 ছেড়ে দেন ছেড়ে দেন, আমি বকছি তো ভাই, ভাই ভাই কিছু বললেন না, ভাই কিছু বললেন না, আমি বকছি তো, আমি বকছি তো।
ভাই যাবো ভাই, যাবো ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, আমি স্কুলে যাবো ভাই, আমি আর গাঙের কান্দা
আচ্ছা
আমি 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 কালকে তো তাহলে নিয়ে নিয়ে যেয়ে নে ভাই তো রাত বলছে মাঠে মাঠে দিয়ে নে,
না ভাই, আমি
কালকেতে যদি ভালোভাবে স্কুলে যেতে পারো তাহলে স্কুলে যাবো ভাই, তা না হলে তোমাকে স্কুলে যাওয়ার দরকার নেই।
ঠিকই আছে।
যাবো ভাই, স্কুলে যাবো ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই।
কালকে তো আমরা স্কুলে যাবো ভাই।
যাই হোক গাইজ, আমি আসছিলাম ভিডিও করতে, মাত্র বাইক থেকে নামছি, নেমে দেখি যে এরা এদের ধরে আনছে ভাই, যে বারোটা কান্দে বিড়ি খাচ্ছে। যাই হোক গাইজ, এটা ভালো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর আমার ক্যামেরা অন ছিল ভাই, ক্যামেরা অন থাকলে সমস্যা ভাই, ক্যামেরা অন ছিল আপনাদের ভাই,
না না ভাই সমস্যা নেই, কিন্তু আসলে ভাই আপনি একটু বলেন বিষয়টা কিরাম লাগে ভাই?
মানে ওরা বারোটার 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 কান্দাইতে ওরা বিড়ি খাবে কেন?
বাউরের কান্দায় যাক ঠিক আছে, আচ্ছা বিকালে অবসর টাইম পড়াশোনা করার পরে ফাঁকে যে একটু ঘুরে আসুক,
এ কোনো কথা? হ্যাঁ ওইটা যেতে পারে, ওরা স্কুল ফাঁকি দিয়ে যে বারোটার কান্দায় বসে বসে রয়েছে।
বাউরের কান্দাতে বসে বিড়ি খাবে, এটা ভাই তো খুব খারাপ কাজ।
আল্লাহ, যাই হোক ভাই, মন খারাপ করেন না ভাই যান। যাই হোক গাইজ, আজকে ভিডিও এই বন্ধ। ভিডিও ভালো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভাই বেল আইকন প্রেস করো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।